হ্যালো, এটা সাউন্ড আর একটু বাড়বে।
নানা হে,
Hello hello hello
ও নানা,
hello hello, এটা সাউন্ড একটু বাড়বে।
এ তোমরা হান নানাকে কেহ দেখাচ্ছি?
হ্যালো।
নানাকে আমি পহাত ধরে কহে থুয়েছি যে আজ একসাথে আমি আর তুমি মেলা সমাবেশে যাব। নানা হামার সত্যি সত্যি আসছিল, ফের কোনঠে যে হারিয়ে গেল ওকে তো আমি তো ঢুঁড়ে ঢুঁড়ে খাসতে গেল। এতগুলা মানুষের মধ্যে আমি কোনঠে ঢুঁড়ব ওকে কহতো? এক কাম করি, একটা গান ধরি, গান ধরলে হান নানা যেঠে থেকে এঠে আসবেই। নানা দেখবি তো দৌড়িয়ে আই না হে, কত মানুষ এঠে এসেছে।
নানা দেখবি তো দৌড়িয়ে আয় না হে, কত মানুষ এঠে এসেছে। নানা দেখবি তো দৌড়িয়ে আয় না হে, কত মানুষ এঠে এসেছে।
নানা সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ হয়েছে।
সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ হয়েছে। সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ হয়েছে। হে নানা দেখবি তো দৌড়িয়ে আয় না হে, কত মানুষ এঠে এসেছে।
না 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 জি, এক কাম করি, আর একটা গান ধরি, যে জুলাই মাস চলছে, জুলাইয়ের একটা গান ধরে দেখি আর নানা আছে কিনা। লাল জুলাই, লাল জুলাই, লাল জুলাই, লাল জুলাই,
লাল জুলাই, লাল জুলাই, লাল জুলাই, লাল জুলাই, লাল জুলাই, লাল জুলাই, লাল জুলাই, লাল জুলাই।
জুলাই আমার চোখে, জুলাই আমার বুকে,
জুলাই আমার চোখে, জুলাই আমার বুকে,
জুলাই আমার ভাই হারানোর দুঃখ মুড়ানো সুখে,
জুলাই আমার ভয় হারানোর দুঃখ মোড়ানো সুখে। লাল জুলাই, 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 লাল জুলাই।
আমার মায়ের কোল খালি আজ নাই বিচার, বোনের কোলে এতিম শিশু নাই বিচার,
নাই বিচার, নাই বিচার,
বাবার কাঁধে ছেলের কফিন নাই বিচার, বন্ধু আমার গুম হলো হাই নাই বিচার।
নাই বিচার, নাই বিচার।
তাই জুলাই নামক বাংলাদেশের প্রতি ঘরে ঘরে, জুলাই নামক দেশ জনতার অন্তরে অন্তরে,
জুলাই নামক বাংলাদেশের প্রতি ঘরে ঘরে, জুলাই নামক দেশ জনতার অন্তরে অন্তরে, অন্তরে অন্তরে, অন্তরে অন্তরে, অন্তরে অন্তরে। লাল জুলাই, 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 লাল জুলাই।
এই মাটিতে ঘাপটি মেরে হায়নাদের দল, বন্ধু সেজে যায় সাজিয়ে হাজার কৌশল,
হাজার কৌশল। এই মাটিতে ঘাপটি মেরে হায়নাদের দল, বন্ধু সেজে যাই সাজিয়ে হাজারো কৌশল, হাজারো কৌশল।
নতুন করে ফ্যাসিস্ট কারা সাজে রে, স্বৈরাচারের জন্য কারা কাঁদে রে, দেশ জনতা চোখ মেলে দেখ সুন্দর, একসাথে তাই রুখতে হবে ওদের চল, তাই জুলাই নামক,
সাজে রে, কাঁদে রে, শকুন্তল, ওদের ছল। হ্যাঁ হ্যাঁ, জুলাই নামুক, জুলাই নামুক বাংলাদেশের প্রতি ঘরে ঘরে, জুলাই নামুক দেশ জনতার অন্তরে অন্তরে, জুলাই নামুক বাংলাদেশের প্রতি ঘরে ঘরে, জুলাই নামুক দেশ জনতার অন্তরে অন্তরে, অন্তরে অন্তরে, অন্তরে অন্তরে, অন্তরে অন্তরে। লাল জুলাই, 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 লাল জুলাই।
কোথা বে?
এ থামো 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 থামো, কইছি না না তুমি
আবে কোথা? হ্যাঁ খেপা কোন ঠেকার। ওরে বাস রে, আবে কত মৌমাছি বে।
এতক্ষণ কোনটা ছিলে কহ তো?
আবে মধুমাছি চাক যাবে।
হ্যাঁ, কত মানুষ দেখো কোরআনের টানে, দিনের ভালোবাসার টানে, আন্দোলনের টানে এখানে কত মানুষ এক হয়েছে, দেখেছো?
ওরে বাস, তোমরা সবাই ভালো আছো জি? আসসালামু আলাইকুম। শুন, ঢাকাতে মৌমাছি শুধু লাগবে, সারা বাংলাদেশে আনাচে কানাচে এরকম হয়ে জামাতের নেতা কর্মী বুঝছিস, আমি মৌমাছির মতন মৌচাক তৈরি করে ফেলেছে বে।
হ্যাঁ হ্যাঁ
আর শুন, ভুল করে যদি কেহু এই মৌচাকে খালি ঢিল মারার চেষ্টা খানটা করে, আর জায়গা মতন হুল ফুটিয়ে দেবো কয়েছে নাকি?
ঠিকই কয়েছো। হ্যাঁ ঠিক কথা কয়েছো।
বাঁশের লাঠি তৈয়ার আছে তো,
শুনো
যদি কেউ ফাজলামু করে পান্ঠে দিয়ে ওকে গরমে দিব কহে দিচ্ছি।
শুনো, হারা মানুষের লেগে কোরআনের অঙ্ক করে করে মানুষের মধ্যে বিলিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ কি বে? হ্যাঁ ঠিক ঠিক ঠিক। হ্যাঁ শুন
শুনো, আজ এই যে এখানে একসাথে হয়েছি কেন জানো তুমি?
কেন বে?
শুনো তাহলে।
হ্যাঁ কহা।
না না কান খুইলে তুমি শুই লেও আজ জামাতের সমাবেশ হয়েছে।
নানা কান খুলে তুমি শুনে লেওয়া জামাতের সমাবেশ হচ্ছে। নানা কান খুলে তুমি শুনে লেওয়া জামাতের সমাবেশ হচ্ছে।
নানা বিপ্লবের হিসাব বুঝিতে সবাই একটে হয়েছে।
বিপ্লবের হিসাব বুঝিতে সবাই একটে হয়েছে। বিপ্লবের হিসাব বুঝিতে সবাই একটে হয়েছে।
থামো থামো।
হে নানা
হবে এই বিপ্লবের হিংসা কে করছে?
কি দেখো তো নানা, তুমি খালি উল্টা পাল্টা কথা কহো।
তুই যে এখনই কহলি বিপ্লবের হিংসা করছে কেডা বে?
শুন, থাম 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 থামো, এত গালা মানুষ আছে, দেখো কত গালা ক্যামেরা আছে, উল্টা পাল্টা কোনো কথা কইও না জি নানা তুমি।
কে? হ্যাঁ, আমি কেন উল্টা পাল্টা কথা কহবো বে?
আমি শুনো, আমি কহি তোমাকে, আমি কিন্তু হিংসা কহিনি।
হ্যাঁ, কি কহেছিস?
বিপ্লবে ফের কিসের হিংসা?
হ্যাঁ,
যারা হিংসা করবে তারা জ্বলে পড়ে ওয়ার্গে হিংসাতে ছারখার হয়ে যাবে।
অবশ্যই এ জায়গা তো ওরা টিকতেই পারবে না, এ দেশে আর বাড়ি ঘরও থাকবে না বে।
হ্যাঁ, ভালোবাসা দিয়ে হারা দেশকে গড়তে চাই, কোনো হিংসা চলবে না, কোনো ভেদাভেদ চলবে না।
হ্যাঁ বে,
আমি যে পুনর্বাসন দাবি উঠেছে,
শহীদ পরিবারের পুনর্বাসন দাবি উঠেছে।
শহীদ
শহীদ পরিবারের পুনর্বাসন দাবি উঠেছে।
হ্যাঁ,
হে নানা সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের জাতীয় সমাবেশ
শুন গুধা,
কও
হচ্ছে।
তোকে আমি একটা কথা কহি গুধা, আমি এত গালা মানুষকে সাক্ষী রেখে, আল্লাহকে সাক্ষী রেখে পৌঁছি গুধা, হারগে জাতীয় নেতৃবৃন্দকে অন্যায়ভাবে ফাঁসি দিয়ে ঝুলিয়ে দিয়েছে, এখনো টালবাহানা করছে।
কও। হ্যাঁ হ্যাঁ, হুম
এ 17 বছর ধরে হারাকে যে জুলুম নির্যাতন নিপীড়ন করেছে, অন্যায়ভাবে জেলে ভরেছে, এই জুলাই মাসে হাজার হাজার ছেলে পিলেকে মেরে ফেলে দিয়েছে।
হুম, জান দিয়ে দিয়েছে। হ্যাঁ,
এরকে বিচার না হয়ে কোন নির্বাচন হবে না কয়ে দিচ্ছি।
আগে বিচার, আগে সংস্কার, তারপরে নির্বাচন।
আগে বিচার হবে, আগে সংস্কার হবে, তারপরে নির্বাচন হবে।
হ্যাঁ
ঠিক করবে ঠিক। দেখ, হ্যাঁ কহা,
শোনো তাহলে, পিআর পদ্ধতিতে হইতে হইবে সংসদ নির্বাচন, হইতে হইবে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ।
হ্যাঁ না
না না হে।
থাম থাম থাম, ফের উল্টা পাল্টা কথা কহছিস তুই।
আবার কি হলো?
হবে
আমি ফের কি উল্টা কথা কইলু কও তো?
আমি নির্বাচনে কিসের পিয়ার মহাব্বত বে?
থামো থামো থামো।
তুই পিয়ার কহলি কেন বে?
আমি পিআর মহব্বতে পিআর কহিনি, এটা হলো পিআর মানে প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন।
কি কহলি? পিয়ার?
মানে হলো কি, ধরো এই যে এত গালা মানুষ আসছে সারা দেশ থেকে, এই যে সবাই যেটা ভোট দিবে, ভোটের তো একটা টোটাল সংখ্যা হবে, সব সর্বমোট যারা বেশি ভোট পাবে সংসদে অর্ধে বেশি আসন হবে এটা।
ও হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, শুন শুন শুন, ফের কি করছিস?
হ্যাঁ
খেলা হবে খেলা হবে কহছিস কেন ফের? ওই ফিল্ডে যাবে যাবি বলে?
এই
একজনা খেলতে যায় কিন্তু নিজে খেলা শেষ করে ওপারে চলে গেছে।
দু নম্বরি করে যদি কেউ খেলতে চাহে, মুসলমান বাঁশের লাঠি তৈয়ার করো।
খেলা
ঠিক আছে?
শুনো শুনো, হ্যাঁ শুনো, এটা হলো ওই পিয়ার।
হ্যাঁ শুনছো কি?
আর খেলার কথা যেটা কহেন, ওই যে মহারাজপুরে ফিল্ডের হাটে, ওইটা মাঠ আছে না, মাঠে যখন খেলা হয় তো খেলার আগে ওই যে উঁচা নিচে হয়ে থাকে, গোড়া থাকে, ওইগুলা সমান করে দেয়।
হ্যাঁ, কোন পেয়ার? হ্যাঁ বে, হ্যাঁ হ্যাঁ, ও আমি বুঝে লেছি।
মানে নির্বাচন হওয়ার আগে এরকম যেখানে গোড়া আছে বন্ধ করে দিতে হবে, যেটা উঁচা আছে সমান করে দিতে হবে।
হ্যাঁ আমি বুঝে লেছি।
হ্যাঁ
শুন, নির্বাচন কমিশনকে রেফারি হতে হবে, আর খেলবে এসব দল, কাউরির সাথে যেন ফষ্টি নষ্টি না করে।
একদম ঠিক কথা। দল একদম, হ্যাঁ
তবে বুঝে লেছি নির্বাচন কমিশনকে খেপা, ও বুঝে লাইনি 17 বছর কি হয়েছে, বেশি রকম টালটি বালটি করে বাঁশের লাঠি তৈয়ার আছে।
ঠিক কথা কয়েছ, <laughs> ওইটাই কইনু পিআর পদ্ধতিতে হইবে।
হ্যাঁ হ্যাঁ,
কি কইনু আমি? পিআর। হ্যাঁ মনে থিবা কিন্তু, দেশ জনতা সবাই যেন মনে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমার মনে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পিআর পদ্ধতিতে হইতে হইবে সংসদ নির্বাচন, হইতে হইবে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ।
না
না না হে,
প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে, কথা নাই আর।
প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে কথা নাই আর। প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে কথা নাই আর।
খুদা খুদা, এটা ভালো কথা মনে করেছিস।
কি হলো আবার কি?
হ্যাঁ বে, এ তোর ঘে পাড়ার ওই ধুমসি বেটি ছেলেটা এ মাঝে মধ্যে উল্টা পাল্টা কথা কহে কেন বে?
আর কইও না আর কথা।
হ্যাঁ, ইয়াকে যে ডেহাটাতে পড়ে গেল বে, হারি মান সম্মান থাকবে না মনে হয়েছে।
হ্যাঁ একদম,
আবে কি করছে শুনছিস? টিভিতে এসে আগা করে কইছে, যারা বাড়ির ভিটা মাটি, গরু বকরি, মুরগির ডিম বেচে বিদেশে গেছে, এরা খালি টাকা ইনকাম করার বেলে মেশিন, এরা টাকা পাঠাইবে আর বহু বেটি বেলে বসে খাবে।
হ্যাঁ বেঁচে গেছে, একে ভোট দেওয়ার অধিকার নাই।
এরা ফের কেনে ও দেশের মানুষের লাগে ভোট দিয়া নির্বাচন করবে। হ্যাঁ আচ্ছা কহাত তো তুই।
শুনো না না, বিদেশে 1.5 কোটির ওপরে বাঙালি আছে।
হ্যাঁ হ্যাঁ বে,
এই বাঙালি বাংলাদেশি মানুষ যারা বিদেশে আছে, এরা টাকা পাঠাইছে, এর ঘে টাকাতে দেশের অর্থনীতি সচল হয়েছে।
আছে। হ্যাঁ হয়েছে, ধার শোধ করেছে তাও বে।
আর ঘে কত গালা ঋণ ছিল দেশের, ঋণ গালা শোধ হয়ে যাচ্ছে, আর ওরা বেলে ভোট দিতে দিবে না, এটা কথা হলো?
হ্যাঁ হয়েছে। আচ্ছা কহত তো জি, এরকম কেন করছে এরা জি? হ্যাঁ হুঁশ হয় না কেন এর ঘে?
এরকম করা যাবে? প্রবাসীর ঘে ভোটের অধিকার দিতে হবে,
ঠিক আছে, প্রবাসীকে ভোট হারকে দিতেই হবে।
প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে, কথা নাই আর। প্রবাসীদের
প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে কথা নাই আর। প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে কথা নাই আর।
দেশ ও জাতির কল্যাণে এক হওয়ার সময় এসেছে।
দেশ ও জাতির কল্যাণে এক হওয়ার সময় এসেছে। দেশ ও জাতির কল্যাণে এক হওয়ার সময় এসেছে। হে নানা সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের জাতীয় সমাবেশ হয়েছে।
না না, তাইলে এতক্ষণ হারা যে কথা গেলা কইনু, তার মানে কোনো বৈষম্য থাকা যাবে না।
হ্যাঁ হ্যাঁ বে, না,
আমরা নতুন যে বাংলাদেশ স্বাধীন করেছি, এখানে কোনো দুর্নীতি থাকবে না, কোনো চেতনার ব্যবসা হবে না।
হ্যাঁ না, হবে না।
একটাই চেতনা, সেটা হলো বাংলাদেশ।
বাংলাদেশ।
বাংলাদেশ হারা নতুন করে।